আর এইখানে কেউ কোনো খারাপ কাজ করলে কিছু লোকেরা শুধু বলে, এ শাহজাহান চৌধুরীর মানুষ, আল্লাহর লানত, আল্লাহর লানত। যারা এই কথাগুলো বলেন, আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহর কাছে বিচার দিলাম। একজন এমপির যদি 2000 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থাকে, আঁই তো উগ্গা এমপি দুইবারর সাতকানিয়া লোহাগাড়ার, একদম বিলের খুশ পরিমাণ জাগা আল্লাহর মেহেরবানি হনিকা দেহাই দিতে পারিব। 70 বছরের ইতিহাসে আমার নয়, সরকারের পক্ষ থেকে এখন বলতেছে। আমাকে কি এমনি দায়িত্ব দিছে? আমার চেহারা দেখে? আঁই তো এব্বে বেড়া। এখন আমাকে বেড়াকে পুরা চট্টগ্রামের দায়িত্ব সরকারের পক্ষ থেকে দিয়েছে ইনশাআল্লাহ। এটা সাতকানিয়াবাসীর গৌরব। আজকে সমস্ত কিছু আল্লাহর মেহেরবানি। আপনাদের খেদমতে আরজ করব, আসুন, আপনারা যারা নির্বাচন চান, অবশ্যই আমরাও নির্বাচন চাই, সংসদ নির্বাচন হবে, তবে লুটেরারা যাতে করে বাংলাদেশে আসতে না পারে, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় ভাই সব, আমাদের জামাত ইসলামীকে অনেকেই আমরা নাকি অলি বিরোধী। আমি কালকে বোয়ালখালী আনোয়ারা আঁই এক্কে ওয়াজ গরি। এডে ইতারা বেগ্গুন হদ্দে ওয়াজ গরি, ওয়াজ তো বহুত আছে, এডে এক্কা বক্তৃতা করুন। আমি বোয়ালখালীতে বলে এসেছি, আমরা অলি বিরোধী নই, আমরা সবচেয়ে বেশি ওলিয়ায়ে কেরামকে শ্রদ্ধা করি এবং ওলিয়ায়ে কেরামের জীবনকে আমরা চর্চা করি। ওলিয়ায়ে কেরামগণ, আজকে আমরা যারা উপস্থিত হয়েছে তফসির মাহফিলে, প্রিয় ভাই সব, একটু চিন্তা করে দেখেন তো, আমাদের কলব, ওরে বাপরে বাপ, আমাদের কলবে 24 ঘন্টা ফ্ল্যাট বাড়ি, মার্কেট, দোকান, একখানি সম্পত্তি তাইলে তিনখানি, চাঁদাবাজি 500 টিক্কা তাইলে ইবা 5000 টিক্কা, মেডি হাড়ি 1 ট্রাক তাইলে ইবার 100 ট্রাক, 24 ঘন্টা কলবের মধ্যে আজা ফইসা আজা, আজা ফইসা আজা। মেডি হাডো, বালু লো, এন গরো, তারপরে ইসলামী আন্দোলনের পরিচয়। খবরদার, ইসলামী আন্দোলনের পরিচয় দেবেন না, আমার দলের পরিচয় দেবেন না। আমি 54 বছর এই সাতকানিয়া লোহাগাড়াতে আপনাদের খাদেম হিসাবে কাজ করতেছি। কই আমাদের বিরুদ্ধে তো কোনোদিন এই কথা আসে নাই। পরিচয় দেবেন না। আমাদের সংগঠন বড় সহি, সালেহ, সত্যনিষ্ঠ একটি দল। তাই বুজুর্গানে দ্বীনগণ রাত্রে উঠে শেষ রাতে কাঁদতেন, কলবে জাকের দে মুঝে اور رونے والی آنکھ دے، تاکہ میں روتا رہوں تیری رضا کے واسطے۔ گناہ میری ساری عمر گزاری، اے میرے مولا আই মেরে বারি। সমস্ত বুজুর্গানে দ্বীন রাত্রে কাঁদতেন, ও আল্লাহ, আমি দুনিয়ায় চাই না, আমি চাই একটা জিকিরওয়ালা কলব আর কান্নাওয়ালা দুইটি চোখ চাই আল্লাহ। তাই আজকে আপনারা যারা এসেছেন, হারাম হালালের পার্থক্য নাই। আমার নমাজ আমাকে ফাহিশা থেকে বাঁচাতে পারছে না, তাহলে আজকে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা সত্যিকার অর্থে জান্নাতে যাওয়ার জন্য কোরআনের রাস্তায় আমরা কিভাবে জীবনটা গঠন করব, সেটাই আমাদের এখন চিন্তা করা দরকার। এই জন্য বুজুর্গানে দ্বীনগণ শুধু গুনার ব্যাপারে দেখেন না, আমরা কত গুনাহ করেছি। এই জন্য বুজুর্গানে দ্বীন আজকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেন যে, হে আল্লাহ, গুনাহ মেরি সারি উমর গুজারি, আই মেরে মৌলা, আই মেরে বারি, গুনাহ কিস্তি ডুবা দে ইয়া খুদায়া, তেরি রহমত কা দরিয়া বহা দে খুদায়া। ও ভাই, আমার জামাত শিবিরের পরিচয় দিয়া, আমার এই জামাতের জন্য আমার হাকিম কামাল রক্ত দিল, জহিরুদ্দিন রক্ত দিল, সালাউদ্দিন রক্ত দিল, জাহাঙ্গীরকে পিটায় পিটায় মারলো। ও ভাই, আমাদের এই প্রিয় ভাই আজকে অনেকেই চলে গেছে, নাম ধরতে পারতেছি না। আপনাদের খেদমতে আরজ করবো, আসুন এই সাতকানিয়া লোহাগাড়াতে আমরা বড় কষ্ট করে আমার শহীদ ভাইয়েরা আমাদেরকে এই ময়দান দিয়ে গেছে, এই ময়দানকে সুন্দরভাবে টিকিয়ে রাখার জন্য আল্লাহর কাছে আমরা কাঁদি। কেন আপনারা গুনাহ করেন? কেন আপনারা এই সমস্ত অপবাদ এবং সমাজের যেগুলি বিরোধী কাজ সেগুলো পরিচয় দিয়ে কেন আপনারা দেবেন? প্রিয় ভাই সব, 18 বছর যেই দুঃশাসন, যেই দুরাচার, হত্যা নির্যাতন হয়েছে, এর থেকে আগামী দিনে আমাদের দেশটাকে ভালো করার জন্য আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সবার কাছে অনুরোধ করব, আসুন আমাদের সামনে চারটা চ্যালেঞ্জ, একটা হলো সংবিধান, আরেকটা হলো দুর্নীতি, আরেকটা হলো বেকার সমস্যা, আরেকটা হলো আমাদের এই দেশকে ঐক্যবদ্ধ রাখা। এটার জন্যে সবাইকে সম্মিলিতভাবে আসুন, কোনো ভেদাভেদ নয়, কোনো রাজনীতি নয়, কোনো দলাদলি নয়। আসুন না, হাকিম কামালকে অনেকে চিনেন, আর এইখানে কেউ কোনো খারাপ কাজ করলে কিছু লোকেরা শুধু বলে, এ শাহজাহান চৌধুরীর মানুষ, আল্লাহর লানত, আল্লাহর লানত। যারা এই কথাগুলো বলেন, আমি আল্লাহর কাছে বিচার দিই, আল্লাহর কাছে বিচার দিলাম। যেই কেউ কাজ করলে ইবা শাহজাহান চৌধুরীর মানুষ, ইবা এন গরের। প্রিয় ভাইয়েরা, কেরানীহাট এইখানে রাজনীতি করেছি, 86 নির্বাচন করেছি, 91 নির্বাচন করেছি, লানতুল্লাহি, এই সমস্ত কথা যারা বলেন, আমার ব্র্যাকেটে যারা এইগুলো করেন, আমি গতকালকে রাত্রেও রোজা রেখে রেখে আল্লাহর কাছে কেঁদেছি, আল্লাহ, যারা এইভাবে আমাকে অপবাদ দেয়, আল্লাহ তুমি তাদেরকে সামলাও, তাদের উপরে তুমি রহম করো, হেদায়েত করো। প্রিয় ভাই সব, তাই আপনাদের খেদমতে আরজ করব, বাংলাদেশে আমরা ঐক্য চাই। যারা এখানে বলেন যে জামাত ইসলামী আজকে সুন্নি নয়, তাদের কাছে বলবো, ভাই, সুন্নি আর ওয়াহাবি, আমাদের আমির জামাত ডক্টর শফিক সাহেব স্পষ্টভাবে বলেছে, সুন্নি ওয়াহাবি এর মধ্যে যে দেওয়াল, সেটা আমরা ভেঙে দিয়ে সমস্ত আলেম উলামা, পীর বুজুর্গ, আল্লাহর ওলিয়া কেরাম সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বাংলাদেশকে 92 লক্ষ বেকারত্ব থেকে বাঁচানোর জন্য আমাদের ডক্টর ইউনূস, আমার ডক্টর ইউনূস সম্মানিত উপদেষ্টা, উনি 286 ট্রিলিয়ন ডলার আজকে নিয়ে এসেছেন। আমার সম্মানিত পীর সাহেব জানেন, ইউনিয়ন ব্যাংকের এতিমখানার টাকা পর্যন্ত এস আলমের মাসুদ মেরে দিয়েছে, এস আলমের মাসুদ শেষ করে দিয়েছে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ করব, আসুন বাংলাদেশে আগামী দিনে আমরা যেই স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে আপনাদের খেদমতে আরজ করব। আর কোনো দলাদলি নয়, আর কোনো মারামারি নয়, আর কোনো সন্ত্রাস নয়। আমরা বাংলাদেশটাকে বাঁচাই। 92 লক্ষ মানুষ, আজকে 30 লক্ষ মানুষ শহীদের যেই স্বপ্ন, আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 1583 জন, 124 জন শিশু কিশোর, 30,000 মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আজকে তাদের স্বার্থে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য সবাই আল্লাহর কাছে আজকে ফিরে যাই।